বলছি দাদা শুনছেন? ছেড়ে দেন কেন? ছেড়ে দেন।
হ্যাঁ ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
হ্যাঁ
আমি এইখানে রাখলাম,
মেয়েটাকে দিলে হতো
আমি দেবার মালিক না, কোন মেয়েটা আমার নাকি তাই তোকে দিয়ে দেবো।
না, অনেকক্ষণ হয়েছে তো আপনার, তার লেগে বলছিলাম যে।
হ্যাঁ দাদা, শুনতে চান না তো উঠে যান।
না না, ওর দোষ না, ওর মেয়ে ছেলে দেখার এখনো বাসনা আছে, দোষটা আমার। যে জায়গাটা তৈরি হচ্ছে এদের এখন সেই জ্ঞান হয় না। আমি যে জায়গাটা তৈরি করছি কোথায় কোন কথাটা বলতে হয়, ওই জন্য আমি লোকালে গান করতে আসি না। আসি না কেন? মানে কোন জায়গায় কোন কথাটা বলতে হয় সেই জ্ঞানটা এখন আমাদের দেশের মানুষের হয় না। একটা কথা আলোচনা করছি, আরে বাবা কথাটাকে শোনো, এ তো গান শোনো না, মেয়ে তো দেখার জন্য ব্যস্ত।
ও লাভলি।
হ্যাঁ, এ কেমন মজার জিনিস বলেন দেখি, একটা ভাবের পথে ডুবিয়ে আছে, আর সেই সময় বলছে মেয়েটাকে আবার দিলে হইতো না, আমি দেবার মালিক না, কোন মেয়েটা আমার নাকি তাই তোকে দিয়ে দেবো।
লজ্জা লাগা দরকার।
হ্যাঁ, যা তা চাইলে আমি দিতে পারবো, আমার বউ হলে নয় চাইলে 2-1 ঘন্টা দিতে পারতাম, লোকের মেয়ে আমি কি জন্য দিতাম?
मजा आया।
যদি পয়সা পাই বেশি খাইতে যাও কেন?
তো বন্ধুরা, এই ভিডিওটা মজার ছলে বানানো, তবে সত্যি এরকম ধরনের একটা ঘটনা কিন্তু ঘটেছিল। মধুমিতা ব্যানার্জি এবং রসরাজ মণ্ডলের কবিগান হচ্ছিল এবং রসরাজ মণ্ডল কমসে কম 1 ঘন্টা 40 মিনিট মতো গান করে দিয়েছে। তারপরে একজন লোক অধৈর্য হয়ে বলছে এবার মেয়েটাকে দিলে হতো না, মানে ও বলতে চাইছে যে এবার আপনি আসুন, মেয়েটা এবার নামবে আসরে। তো তারপরে এই ঘটনাটা ঘটেছিল। তো তোমরা যদি সম্পূর্ণ কবিগান শুনতে চাও বা দেখতে চাও তাহলে চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।